ও, যার যেটার বাচ্চা
আছে। হ্যাঁ, ওটার আছে চারটে।
ওইটার মায়েরই দুধ খাবে না?
হ্যাঁ, এটার পাঁচটা আছে, এই পাঁচটা।
এই শূকরগুলো আপনাদের সব?
হ্যাঁ,
এখানে কতগুলা শূকর আছে?
বাচ্চা তো শুধু 110টা আছে।
আপনাদের বাসা কোথায়?
বাচ্চাই তো রাজশাহী।
রাজশাহীতে।
এখানে খোঁজ পেলেন কি করে?
আর দেশে দেশে ঘুরে বেড়াই।
দেশে দেশে ঘুরে বেড়ান, মানে এগুলো নিয়ে আপনারা বিভিন্ন গ্রাম গ্রাম ঘুরেন, গোটা বাংলাদেশ ঘুরেন।
হ্যাঁ, গোটা বাংলাদেশে ঘুরে।
এই সবগুলা কি আপনার?
না, মহাজন মাসে শিখতে আমরা।
কত টাকা বেতন দেয়?
বেতন 15, 12, 14।
হাজার। হুম
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনার নিজস্ব না?
না, এখন নিজস্ব, এখন ধরেন আমরা
আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মালিক আছে, মানে আপনাকে
হুম।
এখন হ্যাঁ, বর্তমানে এখন আমরাই মালিক।
কিনে দিয়েছে, আপনি এখন দেখাশোনা করছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বেতন হিসেবে, মাসিক বেতন হিসেবে?
হ্যাঁ, বেতন, হ্যাঁ মাসিক আছে, এটি 7 জন আছে।
কতজন আছেন আপনারা?
7 জন। এক একজনের বেতন কত?
হারাই।
15, 14, 12।
আপনার বাসা কোথায়?
আমার বাসা পাবনাতে।
পাবনা।
এখানে নিজে পাক শাক করি।
আসছেন কবে?
আজকে এলে
এই আজকে আসলাম,
তো এই জায়গার সন্ধান পাইছেন কিভাবে আপনি?
দেখেছি যে
হ্যাঁ,
ঘুরে বেড়াই, এক জায়গায় খাওয়াইতে লাগলে আরেক জায়গায় যাওয়ার লাগে, ঘুরে দেখার লাগে।
খাওয়ান যাবে এটা।
তাই নাকি?
হ্যাঁ
একদম নিচ পর্যন্ত চলে যাবে না?
হ্যাঁ, পর্যন্ত যাবো,
হ্যাঁ, নিশ্চয়।
রাত্রে এখানেই থেকে যাবেন?
এখানে থেকে যাবো।
হ্যাঁ, রাত্রে
কয়দিন এখানে থাকবেন?
আছে, খাদ্য যদি থাকবে।
তাও দাদা 15-20 দিন আছি তো দাদা, 15-20 দিন এখানে এই পানা খাওয়াবো, তারপর এখান থেকে যাবো।
15-20 দিন এখানেই থাকবেন না?
110টা আছে বাচ্চা টাচ্চা। হ্যাঁ,
110টা বাচ্চা দিয়ে।
আপনারা কোন ধর্মের?
সনাতন ধর্ম।
সনাতন।
সনাতন।
হ্যাঁ, তরণী দাস।
হুম।
এগুলো তো আপনাদের ধর্মেই মানে খায় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক ধর্মের আছে, এরা বেশিরভাগ খ্রিস্টানেরা বেশি খায়। হ্যাঁ, খ্রিস্টানেরা
খ্রিস্টানরা বেশি খায়।
আপনারা খান না?
আমরা খাই কম বেশি, তখন পালি খাওয়া লাগবে তো কম বেশি।
হুম
এগুলো কি কোনো রেস্টুরেন্ট বা ইয়াতে বিক্রি হয়, না এমনি কিনে নিয়ে যায় এখন
এটা বাইরে চলে যায়, বিদেশে।
বিদেশে?
বিদেশে চলে যাবে।
হুম।
এমনি আপনাদের লোকাল ইয়াতে এগুলো কেমন দামে বিক্রি হয়?
10,000, 15,000, 12,000, হাইট 20,000 পর্যন্ত বেচা কিনা হয়।
এটা ওজনের উপর ভিত্তি করে।
হ্যাঁ, ওজনের উপর ভিত্তি করে। হ্যাঁ,
তাতে আপনার এটা পার কেজি কত টাকা করে আসে?
তাই কেজিতে মনে করেন 600, 500।
500-600 টাকা পড়ে।
হ্যাঁ
তো এইগুলা কি মানে হাঁটায় নিয়ে চলে আসলেন রাজশাহী থেকে?
হ্যাঁ, হাট হাঁটাইলেই চলে যাওয়ার হাঁটাতে
এই ভাবে
এক এক
না, ওই বাচ্চা ধরলে পরে কামড় মারবি।
কামড় দিয়ে দিবে?
হ্যাঁ, অল্প দিনে বিয়ে আসে।
আচ্ছা, এমনি একটু কাছাকাছি চলেন যায়।
হ্যাঁ, এখন অল্প
চলেন তো দেখি।
ওই সামনে যাও, সামনে যাও।
অল্প দিনে বিয়ে আসে তো দাদা, বুঝছেন?
ও মানে বাচ্চা ধরলে কামড় দিয়ে দিবে না?
হুম।
হ্যাঁ, কামড় দেবে, এই জন্যই তো।
কামড় দিলে কি খাম হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এত মানে কষ্ট মনে তুলে নিবি।
তো খাবে না? হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
যেও না।
এ কতগুলা বাচ্চা হয়েছে এর?
এর 7টা আছে দাদা।
7টা বাচ্চা।
আটটা বাচ্চা?
আরে 7টা আছে।
এগুলো সব কি টিকবে?
হ্যাঁ সবই ঠেকবে দাদা। এখন আল্লাহ যদি না ক্ষতি বিধি করে তাহলে সমস্যা নাই, 7টাই ঠেকবে।
আরে দুধ দিচ্ছে দেখো।
ও, তা আরো বাচ্চা আছে।
হুম
মানে যে যেটা পারছে সে দুধ খেছে।
না, ওর 7টা ওই 7টাই খাবে, অন্যটা আর খাবে না, ওই 7টাই খাবে।
হ্যাঁ, ওইখানে মনে হচ্ছে 60টার বেশি বাচ্চা আছে।
না এখানে 7টাই আছে দাদা, এখানে 7টাই আছে।
ও, যার যেটার বাচ্চা
হ্যাঁ ওটার আছে 4টা, হ্যাঁ এটার 5টা আছে, এই 5টা খাবে।
ওইটার মায়েরই দুধ খাবে না?
হুম।
এই দেখেন এই 5টা, ওটার 5টা খাবে। ওই ওটার আছে 4টা, 4টা খাবে। আরেকটার আছে 6টা, 6টাই খাবে। এইরকমই বুঝছে।
কি নাম আপনার?
আপনার হৃদয়, শ্রী হৃদয় সরকার।
শ্রী।
এই পেশার সাথে আপনি কতদিন যাবত জড়িত?
দাদা আমি 8 বছর থেকে আছি।
8 বছর।
আমার বয়স যখন 8 বছর থেকে, ন্যাংটার থেকে আমি কর্মজীবনে আছি।
ও, মানে ছোট থেকে আপনি এই কাজের সাথেই জড়িত।
হ্যাঁ ছোট থেকে, হ্যাঁ এই কাজের সাথে জড়িত।
ও।
ওই ছুটিতে যাই, 5 দিন 7 দিন 10 দিন রেস্ট করি, 15 দিন আবার চলে আসি। এখান থেকে কি গাড়ি উঠে গেছে নাকি দাদা?
গাড়ি উঠছে, আসবে আবার।
ও ভেজাল হয়েছিল নাকি? কাটতে কাটতে বন্ধ দিতে।
এভাবে কাটতে হবে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের একটা আদি পেশা। শূকর নিয়ে আসছে এরা, অনেক দূর দূরান্ত থেকে শূকর নিয়ে আসছে। এই যে এখানে তাঁবু করছে, রাত্রে এরা এখানেই থাকবে। অনেক দূর, সেই সুদূর পাবনা থেকে ওনারা আসছে। এই যে সব এই ব্যাগগুলা সব গুছায় চলে আসছে, সেই সুদূর পাবনা থেকে একদম হেঁটে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি।